আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি ফুচকা হাউসে ফুচকা খাইতে। আমার মেয়ে এবং আমি দুজনই ফুচকা লাভার। এই যে আমার মেয়ে এবং আমি যাচ্ছি ফুচকা হাউসের দিকে। তো আমি একটু পোস্ট নিয়ে নিচ্ছিলাম, যেহেতু একটা টিকটক ভিডিও বানা আপলোড দিব, এই জন্য। এই যে চলে আসছি ফুচকা হাউসে। তো এখন আমরা ফুচকা হাউসের ভেতরে যাব এবং ফুচকা খাবো। তো এই যে আমি ফুচকা নিয়ে নিয়েছি হাতে, এখন খেয়ে নিব এটা। খাওয়ার পরে এই মিশনটা কমপ্লিট করে এখন আমরা মা মেয়ে চলে যাচ্ছি আইসক্রিমের দোকানে। আমরা এখানে গিয়ে আইসক্রিম খাবো। তো এই যে আমরা চলে আসছি প্রায়, এই যে চলে আসছি আইসক্রিমের দোকানে। এখন আমরা আইসক্রিম খেয়ে নিব, নিয়ে নিব, খাবো না এখানে, সরি। তো আইসক্রিমটা নিয়ে নিয়েছি। এখন আমরা বাসার দিকে রওনা হবো। আমরা বাসায় গিয়ে খাবো আইসক্রিমগুলো। তো আমার চ্যানেলটাতে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবা। তো এই যে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে যাওয়ার পথে অনেক সুন্দর রাস্তা, ওই জন্য ভিডিওটা করে দিলাম। তো এই যে আমি এবং আমার মেয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। আমাদের এখানে ভ্যান আর অটোই পাওয়া যায়। তো এখন আমি অটোতে উঠে নিলাম, যেহেতু বাড়িতে যেতে অল্প কিছুক্ষণ বাকি আছে। তো এই যে আমি এবং আমার মেয়ে, তো এই যে বাড়ির পথে চলে আসছি। এখন আমরা নেমে একটু হেঁটে যাব। তো এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভাইয়া, আপু এবং সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।